বরিশালের বানারীপাড়ায় বসতঘরে আগুন লেগে শতবর্ষী এক নারীর করুণ মৃত্যু হয়েছে। বিস্তারিত দেখুন বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো প্রতিবেদনে। বৃহস্পতিবার রাতে উপজেলার উদয়কাঠি ইউনিয়নের মোশাররফ হোসেনের বসতঘরে আগুন লেগে আমিরুন্নেসা নামের ওই শতবর্ষী নারীর করুণ মৃত্যু হয়। তবে কিভাবে ঘরে আগুন লেগেছে এ বিষয়ে কেউ বলতে পারছেন না। ফলে অগ্নিকাণ্ড রহস্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন নিহত বৃদ্ধার স্বজন ও স্থানীয়রা। উপজেলার উদয়কাঠি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে মোশাররফ হোসেনের বাড়িতে আগুন লাগার ঘটনাটি নিশ্চিত করে উদয়কাঠি ইউনিয়নের চেয়ারম্যান রাহাত আহমেদ নন্নি বলেন, রাত সাড়ে দশটার দিকে ঘরে হঠাৎ আগুন লেগে মুহূর্তে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। ঘরের মধ্যে কৃষক মোশাররফ হোসেনের শতবর্ষী বয়সী মা আমিরুন নেসাও আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ঘরের মধ্যে তিনি ছাড়া আর কেউ ছিল না। কিভাবে আগুন লেগেছে কেউ বলতে পারছে না। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে যাওয়ার পূর্বেই বসতঘর সহ বৃদ্ধা পুড়ে ছাই হয়ে যায়। বৃদ্ধার করুণ মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারে বইছে শোকের মাতম। এদিকে বানারীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলাম বলেন, কিভাবে বসত ঘরে আগুন লেগেছে ঘটনাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।